কিছু কিছু ঘটনা আমাদের জীবনে ঘটে যায় যার স্মৃতি আমাদের সারা জীবনে মনে থাকে উড়িষ্যার সুন্দরগড়ে কুশল পাহাড়িতে বেড়াতে গিয়ে এমনই একটা ঘটনা ঘটে লেখকের সেই গল্প আজ আপনাদের শোনাব গল্পটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন সম্পূর্ণ গল্প পাঠে ও সাধুর কণ্ঠে রাজেশ নস্কর সঙ্গী মন্মথবাবুর কণ্ঠে মানস মোদক ও মঙ্গল টুডুর কণ্ঠে দীপক রায় আজকে আপনাকে বন্দ্যোপাধ্যায়ের অ্যাডভেঞ্চার গল্প কুশল পাহাড়ি ভাদ্রের শেষে মনোহরপুরে বেড়াতে গিয়েছিলুম সেবার কাছেই অরণ্যময় সুন্দরগড় স্টেট মনোহরপুর স্থানটা চারিধারে শৈলাচারে ঘেরা বেড়াতে এসেছিলুম দুদিনের জন্য এখানে থাকবো ঠিক করেছিলুম ডাক বাংলায় কিন্তু আলাপ হয়ে গেল স্থানীয় এক বাঙালি ভদ্রলোকের সঙ্গে তিনি নিয়ে গেলেন তার বাসায় ছাড়লেন না কিছুতেই আমি বললাম আপনার অসুবিধে হবে হয়তো বেশি দিন থাকব তিনি মৃদু ঘেসে স্বস্তির নিঃশ্বাস হলে বললেন আহ মাঝলুম দুমাসের বেশিও কি থাকবেন না থাকুন না না তবে কেন কিন্তু করছেন প্রবাসে বাঙালি বন্ধু বাঙালি স্বদেশে তা নয় জানেন তো সন্দীপবাবুর উক্তি যতদিন ইচ্ছে থাকুন নিজের বাড়ি মনে ভাববেন মনোহরপুর থেকে নক্রশ দূরে কুশল পাহাড়ির ভৈরব থান অর্থাৎ দেবতার ক্ষেত্র একদিন মনমথবাবু বললেন যাবেন সতীশবাবু একটা খুব ভালো জায়গায় কোথায় ভালো একজন সাধু আছেন ওখানে বড্ড জঙ্গল রাস্তাও দুর্গম গরুর গাড়িতে যেতে হবে আমার সাধুতে সন্নিতে দরকার নেই জঙ্গল আছে তো রাম জঙ্গল তবে যাব সুন্দরগড় অরণ্য প্রকৃতির লীলা নিকেতন পথে পথে রকমারি গাছের ফুলের ঝরা পাপড়ি বিছানো লম্বা ঠোঁট ধনেশ পাখি ও বনটিয়া ডালে ডালে বেড়াচ্ছে কচ্ছিৎ কোনো পর্বতচূড়ায় প্রভাতের সোনালি রোদ এলানো কচ্ছিৎ কোনো পার্বত্য ঝর্নার জলের ধারে লোহাজালি ফুল ফুটে পাথর ঢেকে ফেলেছে পথেরও শেষ নেই অরণ্যেরও শেষ নেই মুক্ত শৈলমালাবেষ্টিত বেষ্টি ভূমিশ্রীর শেষ নেই প্রান্তরেরও শেষ নেই বনে বনে ময়ূর বনে বনে কোটরা ভালুক লেপার্ড গরুর গাড়ি চলছে গতিতে কখনো ঢালু পাহাড়ি পথ উঠেছে গাছের ছই ঘেঁষে কখনো কুল ছড়ানো উপত্যকা বে নেমেছে জল ভরা নালার দিকে কালী পাহাড়ের শৃঙ্গ ঢেলে উঠেছে ঘন বনের ওপরে ভীষু মোচাকৃতির শিখর দেশের মতো সকালে গরুর গাড়ি ছাড়া হয়েছিল সঙ্গে ছিল চিড়ে চিনি কলা দই পাকা পেঁপে বাড়ির তৈরি ক্ষীরের সন্দেশ ও আচার পথে জোগাড় করে নিলাম বড় বড় ডাঁসা আমলকি কাঁচরা দাম শাক বর্ষার দিনে পথের এই সৌন্দর্যের তুলনা হয় না ভাবছিলুম আজ এ বোন যেন শেষ না হয় শেষ হলেই তো এ মায়া ফুরিয়ে যাবে আবার পড়বে লোকালয়ে তখনই শুরু হবে ব্ল্যাক মার্কেট খবরের কাগজ সপ্তাহে একদিন ভাত খেওনা উপদেশ উদ্বাস্তু সমস্যা এরকম মায়া জগতের মধ্যে দিয়ে যতদিন চলে চলুক গাড়ি বেলা বারোটা একটা কি বন্য নদী বুনের ছায়া ছায়ায় ছোট জলপ্রপাত তৈরি করে লাফাতে লাফাতে ছুটে চলেছে বর্ষার উচ্ছ্বল জলস্রোতে প্রাণবন্ত বললাম সঙ্গীকে কী নদী মশাই কোয়েল নদীর শাখা দক্ষিণ কোয়েল নিশ্চয় এই নদীর জলে এক রকম পাথর পাওয়া যায় বেশ সুন্দর রং আপনাকে দেখাবো মনে হবে চাইনিজ জেট আসুন আগে একটা বড়ো পাথর আছে তার ওপর বসে খাওয়া দাওয়া করা যাবে আপনি কতবার এসেছেন এদিকে ভৈরব থানের সাধুজির সঙ্গে দেখা করতে চারবার এসেছি দেখবেন তিনি সাধারণ সাধু নন ভক্তি হবে আপনার এমনকি আপনারও বলা উচিত ছিল বোধ হয় আমার মতামত কাল শুনলেনি সেই প্রকাণ্ড পাথরখানাতে একটা সতর ইঞ্চি বিছিয়ে আমরা বসে পড়লুম ক্ষুধার উদ্রেক হয়েছিল এ উক্তি আমাদের পেটের অবস্থার তুলনায় নিতান্ত অপ্রতুল ও অবাস্তব ক্ষুধায় আমাদের পেটের ভেতরটা দাও দাউ করে জ্বলছিল এদেশের জলের গুণ আছে বটে অগ্নিমান্দে ভুগছিলাম গত এক বছর ক্ষুধা বোধ একেবারেই ছিল না বেশ পেট ভরে চিরে দই ও ফল খেয়ে ঝর্নার নির্মল জল পান করে আবার গাড়ি ছেড়ে দিলাম এবার অনেকটা পথ আমরা হেঁটে গেলাম কেননা সবসময় গরুর গাড়িতে যাওয়া বড়ই কষ্টকর ছায়া স্নিগ্ধ বনবিধিতে বন্য কুসুম ছড়িয়ে দিয়েছে ঠান্ডা বাতাসে অলস হয়ে এসেছে মধ্যাহ্ন নদী এই দীর্ঘ অবকাশ মুখর নির্ধিত নির্জন্য নরণ্য পথে কুঞ্জবনে শুধু পাখির মেলা শুধুই সাদা মেঘের উড়ে যাওয়া মাথার ওপর টার নীল আকাশের মাঝখানে শুধুই ঘুগুর ডাক দূরে দূরে গাছপালার মগডালে ডালে মেঘ ওঠেনি তাই রক্ষে একটা কথা আমার মনে হচ্ছিল নাগরিক জীবন থেকে বহু দূরের এইসব বনপথ সম্পূর্ণ নিরাপদ চুরি ডাকাতি এখানকার লোকেরা জানে না সঙ্গী বললেন কাছে টাকার বক্স রেখে যাবেন চেনেন না চেনেন এসে আবার নিয়ে যাবেন রাস্তাঘাটে মেরে ধরে নেয় না রিভলভার নেই হাত বোমা নেই নেই ও সব শোনেনি কখনোই এরা চুরি জানে না চলে কি করে এদের চাষ তো তেমন দেখছি নেই বীরহর জাত এদিকে বেশি তারা বনের গাছের সিম লতা তুলে দেয় যেখানে সেখানে এই সিমই তাদের খাদ্য আর পাখি খরগোশ গিরগিটি সাপ সবই এদের খাদ্য অল্পে সন্তুষ্ট খাটতে চায় না মৌ হওয়ার তারিখে তিন দিন বুধ হয়ে রইল টাকার মূল্য বোঝে খুবই কম একটি বীরহর পরিবারের পর্ণ কুটির পড়ল পথের পাশে বনে ডালালে পুরুষ নেই মেয়েরা উদুখলে চিড়ে কুটছে সুন্দর সুধাম দেহভঙ্গি অটুট স্বাস্থ্য উপচে পড়ছে সারা শরীর দিবে মুখে হাসি পবিত্র সলজ্জ ওদের ঘরের কাছে অন্য কোনো ঘর নেই আছে দূরে দূরে কোনো বাঙালির মেয়ে এই নিবিড় বনের মধ্যে এমন ধারা পর্ণকুটিরে একা ছেলে নিয়ে থাকতে পারবে না একদিনও তাদের সভ্যতা দুর্বল মন বাঘ ভাল্লুক ভূতের ভয়ে আড়ষ্ট হয়ে যাবে একদিনে হাতে পায়ে খিল লাগবে সভ্যতা আমাদের শরীর ও মন নিস্তেজ করে দিয়েছে এ কথার সত্যতা শহরে থেকে তত উপলব্ধি করা যাবে না এক ট্রাম স্টপ থেকে অন্য ট্রাম স্টপ পর্যন্ত যেতে হলে যেখানে লোকের ট্রামে ওঠে সেখানে থেকে বুঝতে পারা যাবে না মুক্ত অরণ্য জীবনের সাহস শক্তি তেজ কষ্ট সহিষ্ণুতা ভালো করে বুঝলাম সেটা আজ অস্ত্র দিগন্ত পাটল বর্ণের রঙে আকাশ রাঙিয়েছে বনতরুর শীর্ষে শীর্ষে রাঙা আলো লতা দুটো দিন এমন সময় ভৈরবানে আমরা পৌঁছে গেলাম সাথী বললেন সঙ্গে মশারি আছে আমাদের নেই তবে মশা খুব মনে হচ্ছে এখানে মশা আছে চীনের ধূপ দু একটা সুটকেসে আছে জ্বালাবক্ষণ থাকবো কোথায় একটা ঘর আছে সেখানে কেউ থাকে না গারোয়ানকে দিয়ে ঝাঁট দিয়ে পরিষ্কার করিয়ে নেব রান্না করা যাবে রাত খুব ভালো এত এক রকমের পিকনিক এখন মনে হচ্ছে মেয়েদের নিয়ে এলে খুব আমোদ হতো সামনের পূর্ণিমায় মেলা আছে এখানে কলকাতা থেকে লক্ষ্মীকে নিয়ে আসুন সে সময় চমৎকার হবে না এখন নিশ্চয়ই হবে চলুন ডেরা ঠিক করে নিয়ে তারপর ওখানে যাওয়া যাবে বাসা ঠিক হয়ে গেল তখনই বেশি পরিষ্কার করতে হলো না কিন্তু ঘরের মেজেতে গোটা কয়েক গর্ত দেখে মেজাজ খারাপ হয়ে গেল এই বর্ষাকালে গর্ত যেখানে থাকে সেখানে বিষাক্ত সাপের আড্ডা কি করা যায় আমার সঙ্গী বললেন এত ভয় না। শেষ করি আগে। বলে একজন সঙ্গে কাঠের কথা বলতে মঙ্গল সে কাঠ এনে দিতে রাজি হল চার পয়সা মাত্র চুক্তি আমাদের রান্নার সব কাঠ এনে দেবে সেই বললে কোন ঘরে রান্না করছিস তুরা নাটমন্দিরে কেন ওটাই যাসনি। ঘাটুয়ালি বাংলোয় যা তোদের জন্যই তো সাহেবের বাংলো খোলা থাকে নিয়ে যাব চল সেখানে মঙ্গল টুডু আমাদের কাঠ ও জল এনে দিয়ে রান্নার সাহায্য করলে ঘাটুয়ালি বাংলোয় আমরা গেলাম রান্না খাওয়ার পরে তখন সন্ধ্যে হওয়ার পর ঘন্টা দুই কেটে গিয়েছিল ঘাটুয়ালি বাংলোটি খড়ের ঘর বটে কিন্তু সিমেন্টের মেজে চেয়ার টেবিল খাটিয়া সব সাজানো আছে এমনকি জানালায় দরজায় পর্দা পর্যন্ত শিমুল সালের ঘাটুয়ালি জমিদার গভর্নমেন্ট বন বিভাগের পদস্থ কর্মচারীদের বাসের জন্য এই বাংলো ঘর করে দিয়েছেন এবং তার খরচে এটার মেরামত পরিষ্কার ইত্যাদি চালু রেখেছেন দয়া করে নয় ঘাটুয়ালি আইন অনুসারে বাধ্য হয়ে আমরা গভর্নমেন্টের কর্মচারী নয় বটে কিন্তু বাঙালি ভদ্রলোক সুতরাং সাতক্ষণ মাপ চৌকিদার তক্ষুনি সেলাম বাজিয়ে ঘর খুলে দিলে এইবার সাধুজির সঙ্গে দেখা করতে যাওয়ার জন্য আমরা বেরুলুম মঙ্গল টুডু আমাদের সঙ্গে ছিল সে আমাদের জানালে সাধু খুব বড় মৌন থাকেন দিনে রাত্রে কথা বলেন সাধু দেখে বিস্মিত হলাম প্রায় সত্তরের কাছাকাছি বয়স হবে আবক্ষ বিলম্বিত শ্বেত শুশ্রু গলায় তুলসির মালা হৃষ্টপুষ্ট নাদুস নুদুস দেহ পিতৃ স্নেহ বড়া শান্ত বড় বড় চোখ দুটি বাঙালি সাধু মানভূম জেলায় বাড়ি ছিল ১৭ বছর বয়স থেকে উদাসী গৃহত্যাগী সব খোলাখুলি বললেন আমাদের কাছে সাধু সুলভ গর্বের অস্পষ্টতা নেই তার সাধুজি বসেছিলেন একটা সুপ্রাচীন বিশাল শালতরুর গুড়ি ঘেসে খুব বড় ও চওড়া একখানা মসৃণ শিলাখণ্ডের উপর শুক্লানবমী তিথির জ্যোৎস্না ডালপালার ফাঁকে ওর আসনে এসে পড়েছে কুশল পাহাড়ির শৈলশ্রেণী ভৈরব থানকে চারিদিকে ঘিরেছে বহু পুরাতন পাথরের চাই সব যেন এখানে সুপ্রাচীন প্রাচীন সাধু প্রাচীন শালবৃক্ষ প্রাচীন শিলাসন প্রাচীন অরণ্য ভূমি মনে হয় এ পরিবেশ ছেড়ে আর কোথাও যাচ্ছি থেকে যাই এইখানেই ঋষি সাধু প্রবক্তাদের জ্যোতির্বাহিনী এখানেই এ জিনিস আর কোথাও না। সুন্দরগড় রাজ্যের এই সুন্দর বনভূমিতে যে বৃদ্ধিবধ স্নেহশীল ব্রহ্মজ্ঞ ঋষির পাদমূলে এসে আজ পৌঁছেছি তিনিই মনে শান্তি এনে দেবেন পথ ঘাটে এ দুর্লভ জিনিসের সন্ধান মেলে না আরো মুগ্ধ হলাম যখন সাধুজি ঈশপৌর্নিষদের একটা শ্লোক উচ্চারণ করে তার ব্যাখ্যা করতে লাগলেন বারবার বলতে লাগলেন কবির মনীষী পরিভূ স্বয়ম্ভু শ্লোকটির মধ্যকার কবি কথাটির অর্থ বৃদ্ধ সাধুর মুখের সেই গম্ভীর বাণী আজও কানেও বাজছে কবি তিনি বটেন বাবা এখানে বসে বসে দেখি এই শাল গাছটাতে ফুল ফোটে বর্ষাকালে পাহাড়ে ময়ূর রাখে ঝলনা দিয়ে জল বয়ে যায় তখন ভাবি কবি বটে তিনি আমি কিছু পাইনি বাবা ভরং দেখেছো এসব বাইরে ভিতরের জ্ঞান কিছু হয়নি তবে দেখতে চেয়েছি তাকে তার এই কবিরূপ দেখে ধন্য হয়েছি এসব বছর সাথে আগেকার কথা আবার কলকাতার শহরে দুবেলা নিয়মিত অফিস করছি অর্থের স্বচ্ছলতা এমন নেই যে যখন তখন বা প্রতি বৎসর বেরিয়ে যাব বেড়াতে সেদিন একটা পার্টিতে গিয়েছিলাম বড়লোকের বাড়ির পার্টি অনেক বড়লোকের আনাগোনা দেখলাম ক্রাইসলার হাঁকিয়ে বুইক হাঁকিয়ে মিনার বা হাঁকিয়ে বেশ সুন্দর সব চেহারা কেতাদুরস্ত সাজগোজ কিন্তু এত শিক্ষিত ও সম্ভ্রান্ত অবস্থা সম্পন্ন লোকের সম্মেলন সেদিন যা আশা করে গিয়েছিলাম তা পেলুম কই শুধুই শুনলাম বৈষয়িক কথাবার্তা যেমন দেওঘরের বাড়িটাতে এবার যাওয়া হলো না বড় ছেলের ইচ্ছে আরো কিছু ফার্নিচার কিনে পাঠিয়ে দিলাম কেউ গেল না গতবার এবারও না এটা রাখবো না আমার তো নিজের সময় নেই যাওয়ার ছেলেরাও যেতে চায় না কিষাণলাল দালাল চল্লিশ হাজার দর দিয়েছিল মার্চ মাসে আমার স্ত্রীর ইচ্ছে নয় বাড়ি বেছি অথচ যাওয়াও হয় না আপনার রেজেন্ট পার্কের জমিতে কিছু করলেন হ্যাঁ প্লান সাংশান করতে দেওয়া হয়েছে আশি হাজারের উপর এস্টিমেট দিয়েছে বাগচি এবারও করবে পি ঘোষালের বাড়িটা তো বাগচি করলো চমৎকার করেছে অথবা ইলেকশনের আগে এইসব শ্রমিকের গোলমাল কেমন মনে করেন ভালো না সব জায়গায় চলছে যেসব পার্টি মনে ভাবুন এদের যাবে না ইলেকশনের সময় তাদের মুশকিলে পড়তে হবে সে তো বোঝাই যাচ্ছে ইলেকশনের আগে দেশের মধ্যে বিরোধ দলাদলির ফল এই দাঁড়াবে তারপর চলল বিশ্লেষণ রাজনৈতিক তথ্যের বিশ্লেষণ সেই বৈদ্যুতিক আলোয় আলোকিত সুবে সুশিক্ষিত ভদ্রজন সমাগমের মধ্যে বসে আমার মনে আসছিল কুশল পাহাড়ির সেই প্রাচীন সাধুর কথা তার সেই সুন্দর সরল বাণী নির্জন বনানী ঘেরা বটতলাতিতে যা সে রাত্রে উচ্চারিত হয়েছিল এখানে বসে আবার তারই স্মৃতি জেগে উঠল অতীত দিনের দ্রুত আধভোলা ভোলা পড়া কোনো মধুর গানের একটু চরণের মতো আরেকটি কথা তিনি বলেছিলেন কি অদ্ভুত লাগছিল সেটা ভরা ভাদরের বেতস্কুঞ্জ ও শালবিথির পরিবেষ্টনীতে মস্ত বড় একটা বাণী বলেছিলেন তিনি মুক্তির ধারণা বন্ধন আছে বলেই আছে যথার্থ বিচারের দৃষ্টিতে মানুষের মুক্তিও নেই বন্ধনও নেই ব্রহ্ম এক অচিন রাজ্য যে সেখানে যায় সেই বোঝে ব্রহ্ম দ্বৈত নয় অদ্বৈত নয় তিনি শাস্ত্রেরও পারে বাদানুবাদেরও পারে দ্বৈতবাদের প্রতিপাদ্য নয় অদ্বৈতবাদেরও প্রাপ্য নয় অনুভূতি একমাত্র জিনিস মানুষ মুক্ত আছেই কেবল সে সম্বন্ধে সচেতন নয় সে মানুষ সদামুক্ত সে মানুষ কিছু পড়তে হবে না কিছু সাধনা করতে হবে না অনুভূতি উত্তরায়ণের সেই অভিযাত্রী যা তাকে পলকের মুক্তির জ্যোতির্লোকে নিয়ে গিয়ে তুলতে পারে বিশ্বাস করো বাবা মানুষ মুক্ত সেই নিজেকে নিজে বেঁধেছে সেই অনুভব করুক সে মুক্ত সে মানুষ সে মুক্ত